নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র, শেয়ার বাজ এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একটা অসাধারণ দিন গেল বুধবার, যদিও তার পুরো লাভটা আমরা নিতে পারলাম না। বৃহস্পতিবার যদি মার্কেটটা খোলা থাকতো তাহলে হয়তো একটা আমরা আরও যারা কিছু কিনে নিয়ে গেছিলাম সেটা আরও ওপরে হয়তো বেচতে পারতাম। আমি যখনই বুধবারে দেখেছি ওরম তিন হাজার পয়েন্ট ডাউ প্রায় বেড়েছে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, যে আমি সবসময় আপনাদের বলি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন, রাত্রিরে আমি বলছিলাম আজ খুব একটাই মন খারাপ লাগছে যে কালকে মার্কেটটা বন্ধ। কারণ এখনকার যা মার্কেট প্রতিদিন, আপনি যদি আবার গতকাল রাত্রের মার্কেট দেখেন, এক সময় এমন হয়েছিল ডাউ প্রায় দু হাজার পয়েন্ট মাইনাস ছিল, লাস্টে তো অনেকটা কভার করে যাই হোক নশো আটশো না হাজার পয়েন্টে বন্ধ হয়েছে, কিন্তু গেছিলো প্রায় দু হাজার পয়েন্ট মাইনাস। ভাবুন, আগের দিন তিন হাজার দু হাজার আটশো তিন হাজার পয়েন্ট প্লাস, পরের দিন আবার দু হাজার পয়েন্ট মাইনাস। ফলে মার্কেট আমরা তিন হাজার পয়েন্ট প্লাসে যদি সেদিনকে খুলতো তাহলে হয়তো নিফটিটা তেইশ হাজার তিনশো চারশোই খুলতো। যে স্টকগুলো আজকে দু পার্সেন্ট বা এক পার্সেন্ট আপে খুলেছে সেগুলো তো পাঁচ সাত পার্সেন্ট আপে খুলতো। মানে যার যদি আগে নেগা নেওয়া থাকতো তারা হয়তো একটা বেরিয়ে যাওয়ার, একটা একবার প্রফিট বুক করা আবার নিচে পাওয়ার এইসব সুযোগ পাওয়া যেত। প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, এই মার্কেটে আপনি কিছু রেখে যাবেন এটা মনে হচ্ছে না। এখন সবাই বলছেন তো আর তো কোনো টেনশান নেই, donald trump তো মোটামুটি china ছাড়া সবারই tariff তুলে নিয়েছেন। উনি বলেছেন বেশ দশ পার্সেন্ট যেটা tariff সেটাই থাকবে, স্টিল অ্যালুমিনিয়ামের উপর যেটা পঁচিশ পার্সেন্ট সেটা কিন্তু তোলেননি, সেটা আছে। এছাড়া এক্সট্রা যে রেসিপ্রোকাল ট্যারিফটা লাগিয়েছিলেন সেটা তুলে নেওয়া হয়েছে। অন্য সবের উপর যে পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট ভারতের ক্ষেত্রে অন্যান্য দেশের ক্ষেত্রে যা যা লাগিয়েছিলেন সব তুলে নেওয়া হয়েছে। একা china র ওপর আবার উল্টে সব মিলিয়ে প্রায় একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট tariff লাগিয়ে দিয়েছেন। সেটা আবার china আজকে দুপুরের খবর দেখবেন আবার একশো পঁচিশ পার্সেন্ট tariff ইউএস স্টকের ওপর, ইউএস গুডসের ওপর লাগিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো কোনো, এগুলো বাচ্চাদের খেলা আর কি। মানে একশো আশি পার্সেন্ট tariff দেওয়ার পর ওটাকে একশো পঁচিশ করুন, দুশো পঁচিশ করুন আর চারশো পঁচিশ করুন, এটার অ্যাকচুয়ালি কোনো মানে নেই। কারণ এই ট্যারিফের পর এমনিতেই কোনো মাল কেউ বিক্রি করা যাবে না। সুতরাং সেখানে একশো হোক কি দেড়শো হোক কি দুশো হোক কি চারশো হোক কি এসে যায়। তো যাই হোক, এটা এখন বড় বড় দুটো দেশের মধ্যে ছোটোদের, আমরা ছোটোবেলায় যেরকম ঝগড়া করতাম সেই ধরনের ব্যাপার চলছে। মুখে বলা অবধি কোনো টেনশান নেই, বুঝতে পেরেছেন, যতক্ষণ এই মুখে বলা বলি চলছে। আপাতত বাইশ হাজার আটশোর ওপর নিফটিটা বন্ধ, আমাদের জন্য আর একটা জায়গা খুলে দিল যে বাইশ হাজার আটশো, বাইশ হাজার সাড়ে পাঁচশো, বাইশ হাজার সাড়ে তিনশো, আপ টু সাড়ে তিনশো অবধি আমাদের কাছে। তাহলে কী হলো, মোটামুটি পাঁচশো পয়েন্টের একটা কুশন এসে গেল যে আপাতত হয়তো আমি আগের দিনই আপনাদের যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত এবং এখানেও আমি বলেছিলাম যে বাইশ হাজার বিরাশিটা মনে রাখবেন, এটা হচ্ছে লোয়েস্ট ক্লোজিং আর আগের দিনও যে আমরা ইন্ট্রাডে লোটা ভেঙেছিলাম, কিন্তু ক্লোজিং বাইশ হাজার বিরাশির ওপরেই দিয়েছি। তাহলে আবার আমরা খারাপ হব, মানে মোটামুটি আমরা আবার উইক হতে শুরু করব বাইশ হাজার সাড়ে তিনশো নিচে বন্ধ হলে। তারপরে তো লো ভেঙে গেলে তখন আবার নতুন লোয়ের কথা ভাবতে হবে। তো যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এখান থেকে তেইশ হাজার আটশো খুব তাড়াতাড়ি যেতে পারে, আবার নতুন লোতেও খুব তাড়াতাড়ি আসতে পারে। তার কারণ আপনাদের বলি, china যেটা করছে, আমেরিকা china র মধ্যে যেটা হয়েছে সেটা এখনও শুধুমাত্র বাগযুদ্ধ রয়েছে, লাগিয়েছে, সেটা আবার হয়তো নিজেদের মধ্যে কথা বললে কমাতে পারে, কিন্তু অ্যাকচুয়াল আমেরিকার দিক দিয়ে আর ভয় নেই। আমেরিকা যা লাগিয়ে দেওয়ার লাগিয়ে দিয়েছে, আমেরিকার দিক দিয়ে আর কী হবে, অলরেডি তো china মাল ওখানে সাপ্লাই করতে পারবেই না। কিন্তু china অনেক কিছু করতে পারে। china র হাতে প্রচুর ইউএস ট্রেজারি রিসিপ্ট আছে, সেইগুলো যদি china বিক্রি করতে আসে তখন কিন্তু মার্কেটের অবস্থা আবার খারাপ হতে পারে। সুতরাং আপনি যে ভাবছেন যে china র হাতে একদম কিছু নেই তা নয়, সমস্ত পৃথিবীর মতো অন্যান্য দেশের মতো china ও তো ট্রেজারি রিসিপ্ট কেনে। তো সেগুলো যদি china কোনো সময় বেচে তাহলে সেই হিউজ বেচাটা মার্কেটে একটা প্যানিক ক্রিয়েট করতে পারে। তো এইটা একটু মাথায় রাখবেন। এখন মার্কেটটা কী হয়েছে বলুন তো, কোনো আপনি কোনো কিছু ভেবে যেতে পারবেন না এটাই পরের দিন হবে। সেই কারণে আপনাদের বলবো যতটা সম্ভব দিনের শেষে পজিশান রাখবেন না, ডেলিভারি খুব কম রাখবার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যা হয় দিনের মধ্যে, যেটুকু যদি যাদের এখান থেকে ব্রেড অ্যান্ড বাটার, দিনের মধ্যে কাজ সেরে নেবার, পরে এটা করে কোনো অসুবিধা হয়ে যাবে আর কি। কারণ আপনি যে আজকে নিয়ে যাবেন কি হিসাবে নিয়ে যাবেন, আবার সোমবার বন্ধ, কি কি ঘটবে, শনি আছে রবি আছে, এদিকে আবার trump সাহেব আবার ইরানকেও হুমকি দিয়েছে যে নিউক্লিয়ার চুক্তিতে সই করো নাহলে তোমাকেও আক্রমণ করব। এইসব নানা দিক দিয়ে যে একটা জিওপলিটিক্যাল টেনশন চলছে, এটা মার্কেটের মার্কেটের জন্য খুব একটা ভালো নয়। তবে ভারত মানে আপনি যদি বলেন এ এতগুলো দেশের মধ্যে ভারতের পজিশান হচ্ছে সবথেকে ভালো। তার কয়েকটা কারণ বলছি। কী কারণ? কারণ হচ্ছে প্রোভাইডেড যে আমাদের ফোর্থ কোয়ার্টার রেজাল্টটা ভালো হতে হবে, এইটুকু আমাদের দেখতে হবে। ফোর্থ কোয়ার্টার রেজাল্টে সব কিছু নির্ভর করবে যে আলটিমেট কী ঘটতে চলেছে। ফোর্থ কোয়ার্টার রেজাল্ট যদি ভালো হয়, ট্যারিফ ওয়ারে ভারতের দিক দিয়ে ধরুন নব্বই শতাংশ নব্বই দিন পর্যন্ত কিছু নেই। এবং একটা জিনিস যদি লক্ষ্য করে থাকেন দেখবেন আমরা কিন্তু কোনো রিটালিয়েট করিনি, কোনো কথাও বলিনি, আমেরিকা যা খুশি করে যাচ্ছে। তার মানে কি? মানে আমাদের বিহাইন্ড the curtain, পর্দার আড়ালে অনেক কিছু চলছে আমেরিকার সঙ্গে নেগোসিয়েশন, এবং আমাদের হাতে তাহলে এখনও আরও নব্বই দিন সময় এসে গেল এই নেগোসিয়েশনটা পুরো করে নেওয়ার জন্য।
মোটামুটি ধরা যায় যে আশি নব্বই শতাংশ ক্ষেত্রে পরবর্তীকালে ট্যারিফটা হয়তো আমাদের লাগবে না, কারণ তার আগে আমরা হয়তো ট্রেড ডিলগুলো করে নিতে পারবো আমেরিকার সঙ্গে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমি যেটুকু বোঝা যাচ্ছে আমার বুদ্ধিতে যেটুকু বুঝছি। যদিও এইসব ব্যাপারে কথা বলা বোকার মতো, কারণ ভারতের ফরেন পলিসি, ট্রেড ডিল কী হচ্ছে নিয়ে আমি জানবো কী করে, কিন্তু সেটা নয়, একটা আইডিয়া আসে না যে দেখে টেকে এতদিন ধরে মার্কেটে আছি, এর আগে কী ঘটনা ঘটেছে, যখন কোনো কিছু এসছে, তার থেকে যে আইডিয়াটা আসছে সেটা নিয়ে খুব বিনীতভাবে বলছি যে আমার আইডিয়া হচ্ছে নব্বই দিনের মধ্যে আমরা আমেরিকার সঙ্গে ট্রেড ডিল আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমাদের তাহলে আমেরিকার ট্যারিফের আমাদের প্রবলেম নেই, জিও পলিটিক্যাল টেনশনের জন্য অবশ্যই আমরা পড়ব। No one is shielded from the geopolitics in this era, এইখানে কেউ শিল্ডে শিল্ড নয়। জিও পলিটিক্সের বাড়লে আমাদের যেরকম ভালো লাগবে, পড়লেও সেরকম আমাদের তার কিছুটা আঘাত আমাদের ওপরেও আসবে, এটা আপনাকে মেনে নিতে হবে। কিন্তু যদি ফোর্থ কোয়ার্টার রেজাল্টটা ভালো হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো এই এই যে লেভেলটা, এই লেভেলটা হয়তো চট করে ভাঙবে না, যদি না অন্য কিছু ঘটে। যা চলছে তার জন্য ভাঙবে না। কিরম অন্য কিছু, কোথাও একটা যুদ্ধ লাগলো, china যেরকম বললাম যদি ট্রেজারি বেচতে আরম্ভ করলো, কিংবা কেউ একটা বড় কিছু আরও অ্যাকচুয়ালি কিছু করলো, মানে তুমি এখানে করবে না, ঠিক আছে, তাইওয়ানে তো ইউএসের অনেক বড় ইনভেস্টমেন্ট আছে, তাইওয়ান আক্রমণ করে দিল china. তো এইসব যদি ঘটনা ঘটে সেক্ষেত্রে তো নতুন জিনিস, সেখানে মার্কেট কী করবে, কতটা নিচে যাবে সেটা বলা সম্ভব নয়। কিন্তু এই পরিস্থিতি যদি থাকে তাহলে কি হবে, তাহলে আমরা হচ্ছে সবথেকে ভালো পজিশনে আছি বলে আমার মনে হয়, যদি নতুন কোনো প্রবলেম না ঘটে। সেক্ষেত্রে হয়তো আমরা আস্তে আস্তে ফোর্থ কোয়ার্টার রেজাল্ট দেখে দেখে অনেকটা স্টেবিলাইজ করে যাব, এবং যে কোম্পানিগুলো ভালো রেজাল্ট করবে সেগুলোতে, এবং যাদের এই যেরকম ধরুন IT, আগের দিন ধরুন টিসিএসের রেজাল্ট এসছে, রেজাল্ট দেখেছেন আপনারা খুব একটা ভালো নয়, আগের বারের থেকে এক পার্সেন্ট কমেছে অমুক তমুক, সেটা নয়। এখানে সবথেকে বড় এবারে রেজাল্টে সবচেয়ে বেশি মানে আপনাদের লক্ষ্য কোন দিকে থাকবে জানেন? ছাব পঁচিশ ছাব মানে নেক্সট ইয়ারের জন্য কি বলছে। টিসিএস একটা জিনিস আমাদের বাঁচিয়ে দিয়ে গেছে, ও বলেছে যে এই বছরটা আগের বছরের থেকে ভালো হবে। এটা একটা বিশাল ব্যাপার। সবাই যেখানে ভাবছিল এই বছরটা খুব খারাপ যাবে, আইটির জন্য খুবই খারাপ হবে, সেখানে টিসিএস বলছে পঁচিশ আমাদের ক্ষেত্রে বাজে গেছিলো, চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ আমাদের ক্ষেত্রে ভালো হবে। তো এটা একটা পজিটিভ। এই যে গাইডেন্স, ফরওয়ার্ড গাইডেন্স, তো আমাদের একে সবাইকেই দেখতে হবে প্রতিটা কোম্পানি নেক্সট ওয়ান ইয়ারের জন্য কি গাইডেন্স দেয়, যে তার কি ব্যবসা কমতে পারে, কি ধরনের প্রতিকূলতা আসতে পারে, কি হতে পারে, সেইটা আপনাকে দেখতে হবে। সেই জায়গাটা আপনাকে ক্লিয়ার থাকতে হবে। তো সেটা যদি ভালো হয় সেক্ষেত্রে আমার মনে হয় ভারতের মার্কেট এখান থেকে একটা আস্তে আস্তে করে সাস্টেন সাস্টেন মানে আপনি অনেকটা নিরাপদ বোধ করবেন না। এই যে আমাদের এখন প্রতিদিন ভয় লাগছে না যে আজকে কি হবে, কালকে কি হবে, কালকে কোথায় যাবে, সেই ভয়টা অনেকটা ভারতের মার্কেটের জন্য কমে যাবে। আমরা পড়লেও কম পড়ব, বাড়লে বেশি বাড়ব, এটা আমার ব্যক্তিগত ধারণা। মানে গ্লোবাল যদি কম বাড়ে আমরা তার থেকে বেশি বাড়, যদি বাড়ে তার থেকে আমরা বেশি আউট পারফর্ম করব, এবং যদি গ্লোবাল পড়ে তাহলে আমরাও সেখানেও আউট পারফর্ম করবো, মানে আমরা কম পড়ব। এইটা আমার মোদ্দা ধারণা এই মুহূর্তে ভারতীয় বাজার সম্বন্ধে। কিছু কিছু সেক্টরগুলো আপনারা জানেন যে স্টিল এগুলো তো গ্লোবালের উপর কমপ্লিটলি নির্ভর করে, সেগুলো গ্লোবাল যেরম যাবে সেরম চলবে। সেফ হেভেন কোনগুলো? যেসব কোম্পানিগুলো পুরোপুরি ভারতের ওপর নির্ভর করে। কীরম? ধরুন ব্যাংকিং, ব্যাংকিং ফিনান্সিয়াল খুব একটা ট্রেস আসবে না। পাওয়ার, পাওয়ার তো এই একশো চল্লিশ কোটির দেশ, পাওয়ার তো আপনার লাগবেই, তো পাওয়ারে খুব একটা স্ট্রেস আসবে না। রুরাল ডেভেলপমেন্টের জন্য যা কোনো সিমেন্ট, আপনার দেশে বাড়ি তৈরি হবে কোথায় কী হবে চলবে, এফএমসিজি ঠিক আছে, এইগুলো মোটামুটি ঠিকঠাক থাকবে। এবং যা বাইরের সঙ্গে সম্পর্কিত সেগুলো একটু প্রবলেম থাকবে, এইভাবে দেখবেন। কিন্তু মেন ফোকাসটা আপনি রাখুন, এই খবর যদি কোনো কখনো পান যে চায়না কি ওই ট্রেজারি নিয়ে কিছু করতে চাইছে, তাহলে জানবেন সেটা মার্কেটের সম্বন্ধে অশনি সংকেত। আপাতত এটাই ভয়ের। আমেরিকার দিক দিয়ে আমেরিকা যা যা করার করেছে, ইরান ফ্রন্টে যদি কিছু না হয় আমেরিকার আর বেশি কিছু করার নেই। চায়নার কিন্তু অনেক কিছুই করার আছে। যতক্ষণ ও মুখে বলছে it's very good, মুখে যে যা খুশি বলুক, কাজ যেন বেশি কিছু না হয়। ভালো থাকবেন, উইকেন্ডটা খুব এনজয় করুন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।